আজকে নীল ষষ্ঠী ছিল, নীলের উপোস, যেটা মায়েদের করতে হয় সন্তানের মঙ্গলের জন্য। তো আমি ওটা করেছিলাম। আর আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে গিয়েই একটা শিব মন্দির আছে, ওই শিব মন্দিরেই গিয়েছিলাম ছেলে মেয়েকে নিয়ে একটু পুজো দেওয়ার জন্য আর কি। দেখো এই যে আমার ছেলে এখানে, দেখো খুব সুন্দর মন্দিরটা। প্রতি বছরেই আমি এখানেই আসি জল ঢালার জন্য। আগে বাড়িতে পুজো দিই, তারপরে বাড়ির পুজোটা কমপ্লিট করে এখানে আসি। ভালো লাগে বুঝলে, এই ঠাকুরের স্থান মন্দির, এখানে গেলে না মনটা অনেক শান্তি পাওয়া যায়।
ওই যে রুমিটা,
এই যে আমার মেয়ে আর ছেলে, রুমি আর রোমান, ওরাও খুব এখানে এসে আনন্দ পেয়েছে, ওই জন্য একটু খেলাধুলা করছে আর কি।
রোমান,
বেশিক্ষণ থাক থাকলে হবে না, আমিও এখানে পুজো দিই, তারপর বাড়ির দিকে যাব, কারণ বাড়ি গিয়ে আবার কাজ আছে।
এখন একটু পরে দেবে বললো।
চলো, কেমন লাগলো জানিও, আর সাবস্ক্রাইব করে রেখো। এরকম ছোটো ছোটো মিনি ব্লগস তোমাদের সাথে আমি শেয়ার করবো।